1900 খ্রিস্টাব্দে শ্রীমা সাধারণত জয়রামবাটিতে বাস করিলেও মধ্যে মধ্যে কামারপুকুর যাইয়া কিছুদিন কাটাইয়া আসিতেন। এবারেও তিনি সেখানে যান এবং অসুস্থ হইয়া পড়েন। মায়ের বাড়ির ঝি সাগরের মায়ের কথায় জানা যায় যে অসুখের সময় তাহার সেবা করিয়াছিলেন। শ্রীমার দারুণ উদরাময় ও বমিতে অবশ হইয়া বিছানায় পড়িয়া আছেন, আর ঝি নির্বিকারে পরিষ্কার করিতেছেন। মা দেখিয়া ওই অবস্থায় তিনি ঝিকে জিজ্ঞাসা করিলেন, কি গো, তোর ঘেন্না হচ্ছে না তো? ঝি বলিলেন, ঘেন্না হলে হাতে করে তুলব কেন? রোগ আরোগ্য হইতেই বেলুড় মঠে এবং জয়রামবাটিতে সংবাদ পাঠানো হয়। জয়রামবাটি হইতে কালীমামা আসিয়া গরুর গাড়ি করিয়া শ্রী শ্রী মাকে লইয়া যান। তখন অসুখটা কিছু কমিয়াছে। 3-4 দিনের মধ্যে বেলুড় হইতে দুইজন সাধু মাকে লইয়া যাইতে আসেন, কিন্তু মা সেবারে গেলেন না। সেবারে সন্তুষ্ট হইয়া শ্রীমা সাগরের মাকে আশীর্বাদ করিয়াছিলেন, তোর ভাত কাপড়ের কষ্ট হবে না। এই ঘটনার বর্ণনার শেষে বৃদ্ধা বলেন, তা সত্যি বাবু, এখনো পর্যন্ত আমার ভাত কাপড়ের কষ্ট হয়নি, ঠাকুর চালিয়ে নিচ্ছেন। যদি গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি শেয়ার করে দিয়ে অন্যকে শুনতে সাহায্য করবেন।